আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা একটা দোকানে আসছি, সেখানে আপনার চায়ের দোকান, সাকিবের চায়ের দোকান। চায়ের দোকানে দেখেছি চা, সাকিব একটা লাল চা বানানো হয়েছে। এই যে সাকিব এখন লাল চা বানিয়ে নিয়ে যাচ্ছে। মাদারগঞ্জ থানার পাশে রাস্তা দিয়ে গাড়ি চলে যাচ্ছে, অটো গাড়ি। দেখেন এই মোটর সাইকেলটা কীভাবে ঘোরালো। রাস্তার পাশে হঠাৎ করে গাড়িতে গাড়িতে টক্কর লেগে যায়। আসলে সেই জন্য আসলে ক্যামেরা ধরে থাকা, দোকানের পাশে বসে থেকে এগুলা ভিডিও করে রাখা। হঠাৎ করে বাই চান্স কোনো একটা দুর্ঘটনা ঘটে গেলে তার তাৎক্ষণিকভাবে খোঁজ নেওয়া আর কি যাওয়া যায়। শীতের দিনে গরমের আবেশ, কারণ এখন ফাল্গুন মাস ছুঁই ছুঁই, সামনে ফাল্গুন মাস পড়বে, গরমের আবেশটাই অন্যরকম চলে দেখা যাচ্ছে। আকাশের অবস্থা খুবই পরিষ্কার এবং রোদ্র দেখেন কি পরিমাণ চকচকে রোদ। মানুষজন এখন শীতের পোশাক তেমনটা পরে না, খালি গায়ে কাজ করতেছে। মানে এখন শীত নাই বললেই চলে, খুবই কম আর কি। দেখেন এই যে এই লোকটা খালি গায়ে, মানে শুধু একটা গেঞ্জি গায়ে দিয়ে সে মাপাচোপা করতেছে। তবে আর কিছুদিনের ভিতরেই শীত চলে যাবে, একেবারে ফাল্গুনে বাতাস এবং কনকনে বাতাস আসবে। এই বাতাসটা খুবই খারাপ, ঠোঁট ফেটে যাবে, হাত পা চিরচিরে হয়ে যাবে। আপনারা সব সাবধানে থাকবেন। তবে দেখেন সামনে একজন ক্যামেরার সামনে দেখা যাচ্ছে যে সুখী দাম্পত্য, এক ছেলে এক মেয়ে স্বামী স্ত্রী নিয়ে যাচ্ছে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে। তাদের মাঝে অনেকটা সুখ শান্তিতে ভরে গেছে। এই যে দেখতেছেন কথা বলতে বলতে যাচ্ছে তারা। তারা সুখী পরিবার। সুখ আসলে বিল্ডিংয়ের ভিতরে থাকে না, সুখ থাকে একবার রাস্তার পাশে সুখ পাওয়া যায়।
দেখেন কেমন বাতাস, পতা পর্দাগুলো নড়তেছে কিভাবে, মানে ফাল্গুনের যে বাতাসটা চলে আসছে, বোঝা যাচ্ছে যে ফাল্গুনে হাওয়া লেগে গেছে গায়ে। ফাল্গুন মাসের ফাল্গুন হাওয়া। দেখেন এই লোকগুলো কিভাবে, শীতের কোনো পোশাকই নেই, কিন্তু রোদটা উঠছে অনেক কড়া। এই যে দেখতেছেন ফাল্গুন শীত যাওয়ার আগ মুহূর্তে বিয়ে করতে যাচ্ছে। এই যে মাইক্রো বাস নিয়ে সাজিয়ে যাচ্ছে, দোকানের সামনে ব্রেক করে এখানে কিছুক্ষণ অপেক্ষা করলো। তো হয়তো কোনো লোকের জন্য অপেক্ষা করতেছে যে তাকে এসে নিয়ে যাবে হয়তোবা। তো এই যে বিয়ে করতে যাচ্ছে, আজকে তাদের ফুলশয্যা হবে মুসলমানদের ধর্ম হিসেবে। এই যে একটা হাইস গাড়ি নিয়ে চলে যাইতেছে, তাও আবার আমাদের দোকানের সামনে এসে দাঁড়িয়ে আছে। এই যে চলে যাচ্ছে এখন। একদল ডানাকাটা পরি চলে আসতেছে দেখেন। অবশ্য তারা নিজেরাও জানে না। দেখেন কারো গায়ে শীতের পোশাক নেই, গরমের হাওয়া চলে আসছে। অবশ্য পরীগুলো জানে না যে তাদেরকে ক্যামেরা বন্দি করানো হচ্ছে। তো আজকে এ পর্যন্ত এই পর্যন্তই। সে পর্যন্ত ভালো থাকবেন। অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সাকিব বেলুন নিয়ে খেলা করছে। আল্লাহ হাফেজ।